করো, আদর করো, আদর করো, আদর করো। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
বেন, হ্যাঁ বেন, আসো এদিকে আসো।
ব্যান, ব্যানের সবাই ফ্যান, ব্যানের সবাই ফ্যান এরা।
গাড়ি আসে, গাড়ি আসে, চাপো।
এদিকে আসো, গাড়ি আসতেছে, সাইডে আসো।
ওই আর বড় হবে না বুঝছেন, কিন্তু একটু মোটা হবে।
হুম, তো আমরা যাচ্ছি। এটা হচ্ছে ব্যানের ফাদার।
বেনটাকে বিক্রি করে দিলাম।
আয় না, বিক্রি না, গিফট, গিফট। মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, আমাকে গিফট করে দিল। তো এই যে ব্যান, এর নাম হচ্ছে ব্যান। সে দেখতেও কিন্তু অনেক চমৎকার, এই যে কিউট লিপস। তো ওর ওর খুবই মন খারাপ, প্লাস ওর বাসারও সবার মন খারাপ। তার ছোট ভাই আছে হুজুর, মাদ্রাসায় পড়ে, সেও আসছে দেখতে। সেও চোখ চলো চলো অবস্থা, চোখ দিয়ে পানি পড়তেছে, এরকম খুব একটা করুণ অবস্থা। তো এই যে ব্যানকে, ব্যান কিউ ব্যান, আর তাকে আমি অবশ্যই ভালো রাখবো এবং হ্যাপি রাখবো।
আশা করি বেন আপনার কাছে ভালো থাকবে ইনশাল্লাহ।
আর তুমি একটু মাথায় হাত বোলাই দিয়ে একটু দোয়া করে দাও, একটু উঁচু করে ধরো। হ্যাঁ, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, খুলে দাও।
হুম,
এই যে, তো ও কিন্তু এটা কিন্তু মন খারাপ, মানে ও কিন্তু উপরে উপরে প্রকাশ করতে পারতেছে না। ওর কাছে প্রায় সামথিং এক বছর না, এক বছরের কাছাকাছি কাছা প্রায় ছিল। তো ও অসুস্থ শারীরিকভাবে একটু, প্লাস বিজনেস করে সে, যার কারণে সময় দিতে পারে না। বাসাতেও সবাই ব্যস্ত থাকে, এই জন্য সেটা আমাকে গিফট করতেছে। তো সকলে দোয়া করবেন আমি যেন তাকে হ্যাপি রাখতে পারি। এটা হচ্ছে মিরপুর বারো নম্বরে আসলাম না, তখন আমরা গাড়িতে উঠবো, উঠে যাব গাড়িতে উঠে। তো এই হচ্ছে কথা। সকলে ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই। তুমি কিছু বলো, বাই বাই কেন বলে দিলাম, তুমি কিছু বলো।
কি বলবো, খুব খারাপ লাগতেছে, তবে এটুকু বলবো যে আমার খুব শখের পশু এটা।
হ্যাঁ, একটু উঁচু করে ধরো।
আর আপনার আপনার সাথে দেখা করে ভালোই লাগলো যে আপনি কুকুর সম্বন্ধে একটু আইডিয়াও আছে এবং কুকুরকে কেউ যত্ন করেন খুব ভালোভাবে।
হ্যাঁ, হুম,
আশা করি এটাও ভালোভাবে রাখবেন, আর আপনিও যত্ন নেবেন, এটা এটাই আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম সজল।
সজল। সজল অনেক আদরের ছোট ভাই, খুব ভালো। তো সকলে দোয়া করিয়েন সজলের জন্য, এই ব্যানের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো আমি এখানে এসে একটা বড় ভাইকে পাইলাম, উনি ডগ লাভার, খুব ভালো একজন মানুষ। ভাইয়া আসসালামু আলাইকুম। কি করতেছেন ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, মাংস দিয়ে ভাত দিচ্ছেন না, দেখে খুব ভালো লাগলো। প্রতিদিনই প্রতিদিনই দেয়? ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো ভাইয়াটা। কি কি দেয়? রুটি ভাত সব কিছু দেয়। ও বাহ, খুব সুন্দর একজন। ভাইয়া এক সেকেন্ড আপনার সাথে কথা বলি। কি নাম আপনার ভাইয়া?
হুম হুম। রুবেল, মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। কোথায় বাসা আপনার?
এই তো মিরপুরে বারো নম্বর।
মিরপুর কয় নম্বরে? এই যে ছোট ছোট বাচ্চাগুলো বলতেছে প্রতিদিন আপনি ডগদেরকে খাবার দেন, তো আপনার এত ভালোবাসা মানে খুবই অবাক লাগলো, বুঝছেন তো?
হ্যাঁ, ভালো লাগে থেকে দেই ভাইয়া। জি।
ওই যে আরেক আরও আছে, দিয়ে দেন খাবারটা একটু দিয়ে দেন, খাবার দিয়ে দিতে কথা বলি। আপনি কি করেন ভাইয়া?
এই তো ভাই, একটা ছোটখাটো বিজনেস করি ভাই।
বিজনেস করেন।
জি।
তো আপনার এই ডগকে খাবার দেওয়ার মানে বিষয়টা এটা কিভাবে জাগলো?
ভালো লাগা থেকে ভাইয়া।
আপনার বাসায় কি ডগ আছে?
না, বাসায় ডগ নাই তো, ডগকে আমি খাওয়াই, ডগদের খাওয়াই।
ও, ওইগুলো বাসায় রান্না করা?
জি।
ও আচ্ছা আচ্ছা। আপনি তো অনেকগুলো ডগকে খাবার দিচ্ছেন, প্রতিদিন দেন তো দেখতেছি খুব।
হ্যাঁ, খায় ওরা, ওদের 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 রিজিক আছে।
হ্যাঁ দিয়ে দেন, এখানে দিয়ে দেন দুজনে।
আর না, ওই হ্যাঁ, রেখে দিয়ে।
এ খাইছে না? ও এ খাইছে, এবার এ খাবে। আচ্ছা আচ্ছা। ওই কেন রে মারামারি করতেছিস? তুই তো খাইলি না। <laughs> ওইটা মানে দুই জায়গায় ভাগ করে দিলে ভালো হয় নাকি?
হুম। না, আজকে ওরে
হুম। <laughs> রুটি দিবে, রুটি। <laughs> আমার রুটি খাইতে দিবে। কি রুটি দিবেন?
না না, পাই না তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
তাড়াতাড়ি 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 ডিস্টার্ব করবে।
না খা। আপনি কি করেন বললেন ভাইয়া?
একটা ছোটখাটো বিজনেস করি ভাই।
ও আচ্ছা, পার্সোনাল বিজনেস, উদ্যোক্তা।
<laughs> জি।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের মতো মানুষ আছে বলে পৃথিবীটা টিকে আছে ভাইয়া, বুঝছেন? এই অবলা প্রাণীগুলো কোনো খাবার পায় না, কোনো কিছু পায় না। তারা মনে করেন যে ডাস্টবিনের ময়লা খায়, বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। হ্যাঁ আমিও খাবার দিই, আমারও তো। আপনার এটা দেখে আমার একদম মনটা একদম ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ।
না, আমি আমি ট্রাই করি ওদের প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমার ওই যে পেজের নাম হচ্ছে আপনার ডগ হাউস দিনাজপুর, আর ফেসবুক পেজ হচ্ছে আপনার dog and cat house Dinajpur.
জি।
আপনি অবশ্যই আমাদের সাথে থাকিয়েন।
ইনশাল্লাহ।
আপনার কি কোনো পেজ আছে ভাইয়া?
না, আমার কোনো পেজ নেই ভাই, নিঃস্বার্থ ভালো।
নাই না? আপনি একদম নিঃস্বার্থ ভালোবাসা একজন মানুষ, মাটির মানুষ। কি তোমরা কি সবসময় দেখো যে খাইতে দেয়? হ্যাঁ প্রতিদিন দেখো দেয় খাইতে খাইতে দেয় নাকি?
একদম দেইনি আমি এলাকায়।
ও
এলাকায় আমি একদম দেইনি একদিন। কে আইতেছে এলাকায়?
ও প্রতিদিন দেয়, প্রতিদিন দেয় খাইতে না?
আপনার
আচ্ছা আচ্ছা।
আপনার নামটা, ইয়ে, পেজটার নামটা বলুন।
তো উনি ঠিক আছে, ধন্যবাদ। ওই যে আরেকজন আছে ডগটা নিয়ে।
আপনার পেজের নামটা বলুন। হাসনাইন, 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 হাসনাইন।
হ্যাঁ ওকে। রিক্সা থেকে নামলাম। এই যে মামা, কি মামা তুমি খুশি আছো তো? যাও, তোমাকে ভাড়া বেশি দিলাম। এই যে দুজনে এখন মিট করবে একসাথে, মিটিং। দুজনে খুশি অনেক, দুজন দুজনকে দেখতেছে। ওকে তো পরি বানায় রাখছে। এই যে দুজনের প্রথম সাক্ষাৎ, দুজনেই একসাথে, দুজন দুজনকে দেখতেছে।
অনেক সুন্দর সাক্ষাৎ। বাইরে কুকুরগুলা চিল্লাচ্ছে, বাইরে অনেকগুলো কুকুর চিল্লাচিল্লি করতেছে।
তোমার
দুজনে খুব হ্যাপি, খেলতেছে একসাথে। তোমার খেলার সাথে পাই গেছো দুজনই না? দুজনের খুব কষ্ট হইলো আসতে, এত পেইন, মানে কি বলবো।
হ্যাঁ ভাই, অনেক পেন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও বাসায় আজকে অনেক পেন হইতে পারি নিয়ে,
আসো আসো আসো, চলো।
কিন্তু ওর চেয়ে ও একটু মোটা তাজা বেশি। ওর কিন্তু ভাইয়া মাঝখানে কিন্তু যে বললাম না, ওই যে মাঝখানে বললাম যে লোম উঠছিল, এই দেখছেন, এই এই যে লোম দেখেন না, এই লোমগুলো কিন্তু এই একদম মাটি পর্যন্ত পড়ে, ওই লোমটাই উঠে গেছিল, এখন আবার ভালোভাবে উঠছে।
ও না, হ্যাঁ, এর বয়স কম। হ্যাঁ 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 হ্যাঁ, ও হচ্ছে।
হ্যাঁ,
এর বয়স খুব কম, এর বয়স অনেক অল্প।
আর ক মানে ওর কত বছর বয়স হয়েছে ভাই?
আমি আসলাম এখন দিনাজপুর থেকে, চলে আসছি। এই যে মিকু আর বাবু দুজন মিলে খেলতেছে। ওরা এখন আমাদেরকে ভুলেই গেছে, আর আমরা যে দুই ভাই বসে আছি। আমার এই ভাইয়েরই সেই ডগ, সে অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে। কোথা থেকে জানি?
বা আপনার পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী,
বরিশাল জেলা, পটুয়াখালী।
পটুয়াখালী।
পটুয়াখালীটা তো জেলায় না,
হ্যাঁ, না,
পটুয়াখালী জেলা।
বরিশাল বিভাগ নাকি?
হ্যাঁ
ও, পটুয়াখালী জেলা। তো অনেক দূর থেকে। আর আমিও আসলাম দিনাজপুর থেকে, সেই সকাল, মানে এখন বাজে দুপুর বারোটা একটা বাজতেছে, আর উঠছি রাতে এগারোটার সময়। মানে দুজনেই অনেক টায়ার্ড আর কি। তো এই হচ্ছে ব্যাপার। ও ওদের দেখি কি অবস্থা, ওরা কি করতেছে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, কি খবর বলেন?
হ্যাঁ জি, এই তো ভাই ভালো আছি। আপনার কি
তো আপনার তো অনেক শখের ডক্টর মনে হয় দিচ্ছেন বিশেষ কোনো, ও, আপনি বিদেশে যাচ্ছেন এই জন্য?
কুকুর? হ্যাঁ, বিদেশে যাব এটা একটা প্রধান কারণ, আর একটা কারণ হলো যে বাসায় একটু আম্মু সমস্যা করে, এই জন্য।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়ে হয়তো বা, এই জন্য একটু একটু হয়তো বা মন খারাপ এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু ঝামেলা হয়ে যায়। হ্যাঁ
তো আপনি কিছু মন খারাপ করিয়েন না, আমি ডগটাকে অবশ্যই খুব ভালোভাবে রাখবো, সন্তানের মতো রাখবো। আর আমার যে বেবি আছে, আমার বাবুর জোড়া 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 হিসেবেই ওকে রাখবো।
হ্যাঁ, জোড়া হিসেবে রাখবো।
হুম, বিশেষ করে আপনার ভাবি আমাকে খালি বারবার বলতেছে যে একটা জোড়া নিয়ে আসো, জোড়া নিয়ে আসো।
হ্যাঁ
আমিও সময় পাই না, তো তারপরেও আল্লাহ মিলাই দিল আপনার মাধ্যমে। হুম, আপনি দিবেন এবং দোয়া করে দিবেন যাতে ভালোভাবে রাখতে পারি।
জি, ইনশাল্লাহ ভাই, অবশ্যই
আর আপনি যখনই খুশি আপনি ভিডিও কল দিবেন, তারপর আপনার দেখ- দেখতে ইচ্ছা করলে আপনি নিবেন। ওকে ওকে একটু খালি কোলে নেন তো।
বিলকুল। মিকু এদিকে এসো।
না না, একটু খালি কোলে নেন, হ্যাঁ কোলে নেন, হ্যাঁ।
মিকু আসো,
তা যখনই খুশি ওকে আপনি ওই দেখবেন।
এই এই জায়গায় আসো। মিকু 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 মিকু
এই যে দুজনে খেলতেছে
মিকু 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 আসো মিকু, আসো আসো আসো
একসাথে। ও, দু- ওরা দুজনে আমাদেরকে ভুলে গেছে।
বিয়েটা কি এখানে লাগাই দেবো নাকি?
আসো।
বিয়ে শাদিটা এখানেই দিয়ে দিই নাকি? হ্যাঁ, বউ তো সাজেই আছে একদম, টিকলি তারপরে সব কিছু রেডি। তো আপনি অবশ্যই দোয়া করে দিবেন এবং যখন খুশি দেখতে ইচ্ছা হবে আপনি বলবেন, ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ ভাই,
হ্যাঁ, এই আর কি।
অবশ্যই
তো আপনার মনের কিছু কথা বলেন যে আপনার কি অবস্থা, কি অনুভূতি, কিছু বলেন আপনি।
ভাই। অনুভূতি আপনার দেখা যায় একটা জিনিস, ওরে যে মানে অনেকদিন ধরে রাখছি, তাতে অনুভূতি বলতে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, ওইটা বলা কোনোদিনই সম্ভব না।
হুম, অবশ্যই অবশ্যই।
তাতেও আমার কাছে প্রায় দুই বছরের মতো ছিল।
কতদিন ছিল আপনার কাছে? ওরে বাবা, দুই বছর! তাহলে তো সন্তানের মতো ভালোবাসা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
আর ওকে আপনি কত মাস বা কতদিন বয়সে নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম ওই সময় আপনার তিন চার মাস হয়েছিল তখন।
তিন চার মাস, মানে দুই বছর প্লাস ওর তাহলে বয়স আর কি।
হ্যাঁ। মিকু আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো, আসো আসো, ওঠো, কি হলো?
বাতাসে।
আসো, ও আসবে না, তোমার দেখলে ও আসবে না। দাঁড়াও, কি দাঁড়াও, কি মিকু সমস্যা কি?
হুম।
আসো, তুমি আসবা, আসো আসো। মিকু রাগ হওয়া যাবে না।
তা আপনি কবে চলে যাবেন? আজকেই না কালকে?
আমি আজকে সম্ভবত মনে হয় যাওয়া হবে না, আসো এদিকে আসো, কালকে সম্ভবত যাওয়া হবে।
কালকে নাকি? কালকে।
মিকু আসো এদিকে, তোমার নতুন বন্ধু না, সমস্যা কি?
দুজনে একসাথে খেলতেছে।
হ্যাঁ
ওরা অনেক হ্যাপি, দুজনেই খুব হ্যাপি। এই যে,
না, প্রথম প্রথম এরকম মেলে না, কিন্তু ওরে দেখলাম যে দেখার সাথে সাথেই মিলে গেল।
হ্যাঁ, দুজনেই দুজনে মিলে গেছে।
কারণ এ যে আগের কুকুরটার সাথে করছে না, ওটার রকম
চিল্লাচিল্লি করতেছিল নাকি?
চিল্লাচিল্লি বলতে মিকু ওরে একসেপ্ট করে নাই ওই কুকুরটারে।
ও, যমুনা ফিউচার পার্কে এই যে মিকু আর মিকুর ফাদার, আর এখানে এই যে আরেকজন আছে পুচকি, তোকেও কোলে নেই একটু এদিকে আয়। তো আমরা একসাথে বিদায় দিচ্ছি, সে শেষ বিদায়। তার চোখ ছলছল করতেছে। একটু সাইডে আসো, এই সাইডে। তো কিছু বলার নাই, ভালোবাসার জিনিসগুলো যখন চলে যায় আসলে কত কষ্ট হয় সেটা আমি অন্তত জানি, কারণ আমি এগুলো সম্পর্কে অনেক কিছু বুঝি। তো তুমি কিছু বলো,
কি আর বলবো এখন, অবশ্যই ভাই, ভাই আদর কি মানে ওরে পাঠাই দিতে আমার মন অনেকদিন পর্যন্ত খারাপ থাকবে, কারণ আপনার একটা জিনিস পালা, একটা ভালোবাসা, এটা অনেক কিছু, বুঝেন নাই?
একটু মাথায় হাত তুলে আদর করে দাও। হ্যাঁ,
এখন হঠাৎ করে ছেড়ে দিলে তো একটু মানে কষ্ট হয়, মানে এদের মানুষের চেয়েও বেশি মানে ভালোবাসা হয়ে যায়।
আসলে আসলে ছেলে মানুষের কান্না কিন্তু চোখের পানি দিয়ে না, হৃদয় থেকে বের হয়, সেটা আমি বুঝতে পারতেছি। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই ডগিদের জন্য, মিকুর জন্য এবং মিকুর বাবার জন্য। সে অনেক ভালো একটা ছেলে, অনেক মিষ্টি চেহারা, অনেক সুন্দর। সে অনেক হালকা বয়স, সে পড়ালেখা করে, সে যেন ভালো করে পড়ালেখা করতে পারে, তার বিজনেস আছে, সে যেন ভালোভাবে চলতে পারে, জীবনে ভালো কিছু করতে পারে। আর আমি যাতে এই পশু পাখিগুলোকে ভালোভাবে রাখতে পারি, পশু পাখিগুলোকে যেন ভালোভাবে রাখতে পারি, তার জন্য দোয়া করবেন। তো সে বেশি কিছু বলতে পারতেছে না, তো ওকে আল্লাহ হাফেজ।
হ্যালো ভাই,
আজকে এখানে বিদায় নিলাম এই যমুনা ফিউচার পার্ক থেকে।
তোমরা কি ওই জায়গায় আইছো?
এই যমুনা ফিউচার পার্কে আছি আমরা।
আচ্ছা ওই জায়গায় দাঁড়াও, আমি দুই মিনিট আইতেছি।
ওকে, আল্লাহ হাফেজ। ওদেরকে অনেক পিপাসা লাগছে, তাই পানি খাওয়াচ্ছি দুজনকে। তো দুজনে যখন পানিটা দিছি, দুজনে খাই নিছে, একজন এখনো খাচ্ছে। নাও খাও খাও খাও। তো আমি এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে, ওইদিকে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ওদেরকে নিয়ে ঘুরতেছি। তো এই হচ্ছে ব্যাপার, দুজনে খাইলো। তা আমি তো ভিডিওটা এক হাতে করতে পারতেছিলাম না, যাওয়ার সাথে সঙ্গে সঙ্গে আমরা এখন যমুনা ফিউচার পার্ক, এই যে যমুনা ফিউচার পার্কে আমরা আছি। অনেক মজা হচ্ছে আর ভালো লাগতেছে, আবার খুব খারাপও লাগতেছে। দুপুরের খাবার এখনো খাইনি আমি। বন্ধুর এখানে বারবার ফোন দিচ্ছি, আমার বন্ধু আসাদ, কিন্তু আমি এখনো যেতে পারিনি। তো চিন্তা করলাম যেহেতু আসলাম তো একটু ঘুরেই যাই। এই যে এখানে আসলাম, দেখি কি করা যায়। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এই যে ওকে, তো বেশ সুন্দরভাবে ঘুরতেছে দুজনে একসাথে, মানে মজাটা অন্যরকম, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমরা যমুনা ফিউচার পার্কের মধ্যে আছি, অনেক মজা হচ্ছে। প্লেন যাচ্ছে, চলে গেল। আমরা ঘুরলাম, দুজনে একসাথে বসে আছে। আমরা ঢাকা শহর ঘুরতেছি রিক্সায় করে, অনেক মজা হচ্ছে। ও মা, এই যে মিকু আর বাবু বসে আছে। ওদেরকে মামা ঘুরাই নিয়ে বেড়াচ্ছি, গরম লাগছে তো, একটু বাতাস খাও। ওদেরকে ঘুরতে মনে হয় না বলো? হ্যাঁ ঘুরতে মনে হয় তো।
আমরা রিক্সায়, প্রচন্ড রোদ, এই যে ওরা দুজন এখানে আছে আর রিক্সাওয়ালা ভাই চালাচ্ছে। তো রিক্সায় অনেক মজা হচ্ছে আমাদের, ভালোই লাগতেছে। এখন আসছি আমাদের বন্ধুর অফিসে, ডাচ বাংলা ব্যাংক বুথ। আমার বন্ধু ব্যস্ত, কথা বলতেছে, ও ব্যস্ত হাসতেছে। এই যে আমাদের বেবিগুলো এখানে এসিতে এসির বাতাস খাচ্ছে। তো এখন রিল্যাক্স, খুব গরম লাগছিল, প্রচন্ড গরম। তো এখন কে মিকু বাবু, মিকু বাবু এদিকে দেখো, কি ওরে বাবা, কি এখন ভালো লাগতেছে? হ্যাঁ এখন ভালো লাগতেছে তোমাদেরকে? সুন্দর এসির বাতাস খাচ্ছে। তো আমরা পাঠাও উবারে যাচ্ছি, উবারে বাইক দুজন, পিছনে অনেক গাড়ি। কিভাবে কষ্ট করে যাচ্ছি সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করলাম। ওকে, ধন্যবাদ। কোথায় আছি, কি করতেছি নিশ্চয়ই বুঝতে পারতেছেন সবাই। না কিচ্ছু হবে না, কোনো সমস্যা নাই। একদম হাতির ঝিল দিয়ে বের হলাম। এরা এখানে আছে কষ্ট করে, তারাও বুঝতে পারছে যে কিভাবে যেতে হবে। দুজনে আছে বাইকে যাচ্ছে। সময় কম, সময় অনেক শর্ট, তাই উবারে বাইকে ও সফটওয়্যারের মাধ্যমে দিয়ে তারপরে নিয়ে যাচ্ছি আর কি, না হলে সিএনজি বা অন্য কোনো ব্যবস্থা করতাম।
সবাই আদর করছে। আমরা যে বাইকে যাচ্ছি তারপরেও সবাই আদর করছে।
নাম
এর নাম মিকু।
আমার একটা ছবি তুলেন।
হ্যাঁ এই যে তুলতেছি,
না না তুলেন না ভাই, আমার তো জায়গা।
এই যে এই যে না হচ্ছে এটা লাইট দেওয়া আছে।
হাই ভাই হাই।
এই যে বাইকে যাচ্ছে, তারপরেও সবাই আদর করতেছে ওদেরকে। আমাকে একটা নেংটু হেলমেট পরাইছে, সুন্দর। অনেক কষ্ট হচ্ছে হয়তো ভাইদের, সুন্দরভাবে বসে আছে দুজনই, দুজন দুই পাশে। ওই যে আরেকজন বিড়াল নিয়ে, একজন বিড়াল নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটা। ভাই বিড়ালটার নাম কি?
একটা দিলে আমার নাম দেই নাই।
এই যে এখানে কি আছে দেখেন, আরেক ভাই বিড়াল নিয়ে যাচ্ছে। এটা কি নিলেন? কোথা থেকে?
এই আপনার মধুকর
কত কত নিল ভাইয়া?
পঁচিশশো টাকা নিন।
পঁচিশশো টাকা। অনেক সুন্দর। আমার একটা এরকম বিড়াল ছিল, নয় বছর ছিল আমার কাছে, অনেক সুন্দর। এই যে মধুবন থেকে নিচে পঁচিশশো টাকা দিয়ে। যাক আমরা সবাই একসাথে এখন। কিরে ম্যাও ম্যাও, আমি ওই জন্য বলতেছি যে বিড়াল কোথায় চিল্লাচ্ছে। অনেক জ্যাম চারপাশে, জ্যামের মধ্যে পড়ে গেছে। এটা সংসদ ভবনে যাচ্ছি আমরা, রাস্তা। এই যে এরা সাথে আছে, সংসদ ভবন পার হচ্ছি। আজকে আসলে এই মোবাইলে ভিডিও করাটা খুবই কষ্টকর, আমি বাইকে আছি, তাই আপনাদের জন্য যে কত কষ্ট করে ভিডিও করতেছি এটা আপনারা মানে বলে বোঝাতে পারবো না। ওরা সুন্দর করে বসে আছে, যদিও আমি খুবই রিস্ক নিয়ে ভিডিও আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় নাবিল কাউন্টারে। এই যে এরা দুজন আছে, তো এই বড় ভাই নিয়ে আসলো আমাদেরকে। এই ভাই উবারে এনে আসলাম আমরা, না উবারে খুব দ্রুত নিয়ে আসছে, সময় খুব কম ছিল। একটু হেলমেটটা খুলে আমার। আপনার নাম কি ভাইয়া? আবুল আবু বকর আবু বকর সিদ্দিকী। ওয়া, অনেক সুন্দর একটা নাম। আমাদের নবীর একটা এক নবীর নাম ছিল না, নবী সাহাবীর নাম ছিল, সরি সরি নবী সাহাবীর নাম ছিল। তো উনি অনেক কষ্ট করছে, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। আমরা চলে আসলাম, এখন কাউন্টারে ঢুকবো। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, বাসটা ওটা তেল করছি, আমাদের আসতে মাত্র তিন চার মিনিট লেট হয়ে গেছে, অনেক জ্যাম।
আরও একটা বাইকে উঠছি উবারে, আরেকটা উবারে উঠছি। এখন আমরা যাচ্ছি মাজার রোড, গাবতলি। গাবতলিতে ওখানে আমরা উঠবো। আর আমি এখানেই আসাদ গেটেই টিকিটটা কেটে নিলাম, যাতে গাড়িটা চলে না যায়, মানে আমাদের জন্য তাহলে দাঁড়িয়ে থাকবে। আর দুটা টিকিট কেটেছি, একটা হচ্ছে আমাদের এদের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। তো অনেক কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, এটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এই যে আমরা যাচ্ছি, কাছাকাছি চলে আসছি আমরা, যদিও আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা চলে আসবো। আমাদের নাবিল গাড়ি, তো আমাদের একটু সময় লাগবে, গাড়িটা একটু ব্রেক দিল, মালপত্র ঢুকাচ্ছে, তো এখনই উঠবো আমরা। তো ঠিক চলো, উঠো গাড়িতে, উঠো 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 উঠো। হ্যাঁ গুড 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 গুড। এইখানে আমাদের সিট, এইখানে এইখানে এইখানে, হ্যাঁ গুড, ভেরি গুড। তোরা তো মনে হয় আগে থেকেই সব চিনিস মনে হচ্ছে রে। হ্যাঁ সব আগে থেকে সব চিনিস মনে হচ্ছে।
আমাকে তো দিবে না তো।
না এগুলো বেড ডগ, এরা আদর, অনেক কিউট। গাড়ি ছাড়বে আমাদের ড্রাইভার সাহেব। আমরা শেষমেশ গাড়িতে উঠেই পড়েছি। অনেক কষ্ট হলো, দুই দুটা গাড়ি দুবার চেঞ্জ করলাম। এখন মাজার রোডে এই যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে এখন আমরা গাড়িতে উঠলাম, উঠছি, যাচ্ছি। আর মনটা শান্তি, দিনাজপুর পৌঁছাতে পারলে হয়, সকলে দোয়ায়।
আর যে কোনো একটা বিস্কুট নিয়ে, বালা বিস্কুট নিয়ে।
আসো এদিকে আসো। আমরা এখন গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে এখন আমরা ঘুরতেছি। আমরা ফুড ভিলেজে আসছি। ফুড ভিলেজে আমরা নাস্তা টাস্তা খাবো, অনেক কিছু করবো, অনেক মজা হবে, অনেক মজা হচ্ছে, ঘুরতেছি। চলো আসো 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 এদিকে আসো এদিকে আসো। হুম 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 হুম। থেকে নেমে এখন আমরা সকালবেলা অটোতে উঠছি। এরা দুজনও খুব সুন্দরভাবে যাচ্ছে। এই যে অ্যাঞ্জেল পরি, দুজন দুই প্রান্তে দেখতেছে, আমরা যাচ্ছি। চলে আসলাম দিনাজপুরে, আমাদের দিনাজপুর ডগ হাউস। টোনা টুনি একসাথে দেখতেছে ডগগুলা দেখতেছে। শুয়ে দিতে। কিরে কি করিস টোনা? ওরে বাবা, চলতি আমাদের গাড়ি থেকে লাফ দিছিল, লাফ দিয়ে নামছে। অনেকগুলো কুকুর দেখে হয়তো সে লাফ দিছিল, জানি না কি কারণে, বুঝতে পারলাম না। সরকারি কলেজ বিষয়টা বুঝলাম না, কি লাগছে তোমার? হ্যাঁ লাগছে, ব্যথা পাইছো না? নিশ্চয়ই ব্যথা পাইছো। তো বাসায় নিয়ে আসলাম, মানে আমাদের ডগ হাউসে আনার পরে এই যে রানীর সাথে বিনকে জোড়া করে দিছি, মানে এর সাথে এইটা দুটো একই ব্রিডের, তাই। রানী কি এই দুটা, এগুলো তো আমার ছোট আগে থেকে আছে। আর এদিকে এরা দুজন অনেক হ্যাপি। এই যে ড্যানি আমাদের বাবু, ড্যানির সাথে মিকুকে জোড়া করে দিছি, দুজন একসাথে এতক্ষণ খেললো, তো এখন তারা রেস্ট করতেছে, বসে আছে। তো এই হচ্ছে কথা। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। রক্স কাম, এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।